আরশে আজিম, আরশে কুরসির, এই কুরসির মধ্যে চারটা পায়া আছে, চারজন ফেরেশতা এটা বহন করতেছে। সুবহানাল্লাহ। চারজন ফেরেশতার, প্রতিজন ফেরেশতার চারটা করে মাথা আছে এবং এক একজন ফেরেশতা, একজন ফেরেশতা আদম আকৃতির, আদম আলাইহিস সালামের আকৃতিতে আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। এই ফেরেশতা আল্লাহ পাকের খুঁটি বহন করতেছেন। একটা ফেরেশতার আকৃতি কার মতো? আদম আলাইহিস সালামের আকৃতিতে। এই আদম আলাইহিস সালামের আকৃতির এই ফেরেশতাটা সমস্ত মানব সৃষ্টি, মানব কুলের জন্য আল্লাহ পাকের কাছে তার তকদির, তার রুজি, তার ভাগ্যের জন্য দোয়া করতেছে। আল্লাহ পাক আদম জাতির জন্য, মানব জাতির জন্য যত নেয়ামত প্রয়োজন, এই আদম আকৃতির ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাকের কাছে আবেদন করাইয়া করাইয়া সেইগুলি আল্লাহ পাক দান করে। এক বছরের শুরু থেকে পরের বছর পর্যন্ত যত আদম সন্তানেরা, যত আদম জাতের আদম মানুষেরা আছে, তারা ওই ফেরেশতার দোয়ার বরকতে পায়। আরেকজন ফেরেশতা হলো এমন, ওই ফেরেশতা হলো গৃহপালিত পশুর সর্দার, গরুর আকৃতিতে, ষাঁড়ের আকৃতিতে একজন ফেরেশতা আল্লাহ বানায় রাখছেন। সমস্ত গৃহপালিত জন্তুর এক বছরের রিজিক রুজি যা আছে, ওই ফেরেশতার দোয়ার বরকত আল্লাহ পাক দান করে। আরেকজন ফেরেশতা হিংস্র জন্তুর সর্দার, সিংহ, সিংহর আকৃতিতে আল্লাহ পাকের আরশে আজিমের একটা খুঁটির মধ্যে ফেরেশতা দিয়া রাখছেন। সে তাদের রুজির জন্য, তাদের তকদিরের জন্য আল্লাহ পাকের কাছে বলতে থাকে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে এক বছরের সব ব্যবস্থা করে। আরেকজন ফেরেশতা পাখি কুলের, মানে পক্ষী কুলের সর্দার, ঈগল, ঈগলের আকৃতিতে বানায়া রাখছেন। ওই ঈগলের দোয়ার বরকতে, ওই ঈগল ফেরেশতার দোয়ার বরকতে এক বছর পর্যন্ত যত পাখি আছে, সব পাখির নিয়ামত বরাদ্দ করে থাকে এক বছরের জন্য। তার মানে আমি এই কথাটা বলতে চাইতেছি, আল্লাহ পাক কি তাদের দোয়া ছাড়া দিতে পারতেন না? সব মাখলুকের জন্য যা প্রয়োজন, এটা কি আল্লাহ পাক জানেন না? আল্লাহ বলেন, আমি জানি তোমাদের কার কি প্রয়োজন, তবে আমি তোমাদের আমির বানায়া রাখছি আমার খুব কাছাকাছি। তারা আমার কাছে বলবে আর আমি তোমাদের জন্য সেটা দিতে থাকবো। আর আমি তোমাদেরকে এটাই বুঝাইলাম, তোমরা তোমাদের জাতির, তোমরা তোমাদের আমিরের আনুগত্য করো, তাদের শুকুর গুজার করো, কারণ তাদের দোয়ার বরকতে আমি তোমাদের নিয়ামতে পরিপূর্ণ ভরপুর রাখতেছি।
কারণ আমি তোমাদের সর্দারকে আমার সামনে রাখলাম আকৃতি দিয়া, তোমাদের সর্দারের আকৃতি দিয়া আমি তোমাদের কাছে রাখলাম, আমার কাছে রাখলাম। আমি তোমাদের বড়ই ভালোবাসি, তোমাদেরকে আমি প্রত্যেকটা মুহূর্তেই তোমাদের প্রয়োজন সম্পর্কে সজাগ থাকি এবং তোমাদের যা প্রয়োজন আমি ওই ফেরেশতার মাধ্যমে আমার কাছে আবেদন করাই, যা তোমরা আমার কাছে চাও না। আমরা কি আমাদের যা প্রয়োজন সব আল্লাহর কাছে চাই? আমরা যখন ঘুমাই তখন কি আমাদের দেহের মধ্যে রক্ত চলাচল করে না? রুহটা আসা যাওয়া করে না? আমরা যদি ঘুমাই, আমাদের ভিতরে কি আমরা যা খাবার খাচ্ছি তা কি কাজ করতেছে না? তা আমরা কি আমাদের প্রয়োজন সম্পর্কে আমরা সচেতন না অচেতন? আমার আল্লাহ বলেন, তোমাদের যা প্রয়োজন মায়ের পেটে তোমরা জানো না, তোমাদের মৃত্যুর পরে কি হবে তাও তোমরা সব জানো না, তোমরা চলাফেরার মাধ্যমে তোমাদের যা প্রয়োজন তা তোমরা জানো না, তোমার সন্তানের জন্য, তোমার জন্য, তোমার পরিবারের জন্য কি কি প্রয়োজন এগুলি তোমরা জানো না। আমি সব তোমাদের প্রয়োজন আমার ফেরেশতা দিয়ে আমার কাছে আবেদন করাইতে থাকি, সে তোমাদের জন্য আমার কাছে সবসময় বলতে থাকে, আমি তার দোয়া কবুল করি, তোমাদের জন্য সবকিছু আয়োজন করি। এই জন্য মাল্লাম ইয়াশকুরিল্লাহ লাম ইয়াশকুরিন নাস, তোমরা যতক্ষণ পর্যন্ত ওই মানুষের শুকর গুজার না করবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ শুকর গুজারি তোমাদের কাছ থেকে আমি নিব না।